সুনীল ছেত্রী নাকি হামজা চৌধুরী কে সেরা চোখ বন্ধ করে হামজার নামটা বলা যায় হামজার আগমনে জোয়ার লেগেছে লাল সবুজের ফুটবলে অন্যদিকে অবসর ভেঙে ফেরা ছেত্রী আছেন ক্যারিয়ারের শেষ পর্যায়ে ছেত্রী আক্রমণ ভাগের খেলোয়াড় হামজার কাজটা পুরোপুরি বিপরীত হামজার প্রতিপক্ষের আক্রমণ থামিয়ে দিতে কাজ করেন তারপরও হামজা কিভাবে এবং কেন ছেত্রীর থেকে এগিয়ে সে সম্পর্কে জেনে নেওয়া যায় প্রথমত মার্কেট ভ্যালু মার্কেট ভ্যালুতে শুধু ছেত্রী নয় গোটা ভারতের সম্ভাব্য একাদশের থেকেও এক হামজার দাম দ্বিগুণ এই মুহূর্তে হামজার বাজার মূল্য চার মিলিয়ন ইউরো বা উনষাট কোটি আটান্ন লাখ টাকা এদিকে ভারতের সম্ভাব্য একাদশের মূল্য দুই মিলিয়ন ইউরো যা প্রায় সাঁত্রিশ কোটি তিয়াত্তর টাকা আর ক্ষেত্রের একার মার্কেট ভ্যালু নেই মোটে এক কোটি টাকা ক্ষেত্রে থেকে হামজা এগিয়ে থাকার দ্বিতীয় কারণটা হল ক্লাব ফুটবল বাংলাদেশি বংশোদ্ভূত হামজা বয়স ভিত্তিক পর্যায়ে খেলেছেন ইংল্যান্ডের হয়ে এরপর প্রিমিয়ার লিগের সাবেক চ্যাম্পিয়ন লেস্টার সিটি হয়ে ক্লাব ক্যারিয়ার শুরু করেন তিনি ছিলেন লেস্টারের অধিনায়ক মাঝে ধারে বার্টন অ্যালবিয়ন এবং ওয়ার্ড ট্রাফোর্ড তিনি যোগ দিয়েছেন ইংলিশ ফুটবলের দ্বিতীয় সর্বোচ্চ স্তর চ্যাম্পিয়নশিপের ক্লাব শেফিল্ড ইউনাইটেডে বাংলাদেশে তো বটে এমন উঁচু প্রোফাইলের একজন খেলোয়াড় দক্ষিণ এশিয়ার কোন দেশের হয়ে খেলাটা বিশাল ঘটনা অন্যদিকে ছেত্রের জন্ম ও বেড়ে ওঠা ভারতে তিনি যুব পর্যায়ে থেকেই ভারতের প্রতিনিধিত্ব করেছেন ক্লাব ফুটবলে খেলেছেন মোহনবাগান ইস্ট বেঙ্গল বেঙ্গালুরু ও মুম্বাই সিটি সহ আরও অনেক দলে সন্দেহাতীতভাবেই ভারতের যে কোনো পর্যায়ের ফুটবল থেকে ইংল্যান্ডের ফুটবল বেশি প্রতিযোগিতামূলক ইংল্যান্ডের ক্লাব ফুটবলে বিশ্ব মহারথীদের আগমন ঘটে সেই মঞ্চে খেলা হামজা গুণ ও মানের দিকে ক্ষেত্র থেকে যোজন যোজন এগিয়ে দুজনের বয়সটাও 20 সালের পার্থক্য গড়ে দিতে যথেষ্ট প্রায় 20 বছর ধরে পেশাদার ফুটবল খেলা ক্ষেত্রে এখন ক্যারিয়ারের শেষ পর্যায়ে তার বয়সটাও 40 পেরিয়েছে গত বছর তো নিজের ফুটবল জীবনের ইতিও টেনেছিলেন তিনি সেই ক্ষেত্রে অবসর ভেঙেছেন নতুন করে তার প্রত্যাবর্তন ঘটেছে বলতে দ্বিধা নেই ভারতীয় ফুটবলের এই গ্রেট তার সেরা সময়টা পেছনে ফেলে এসেছেন তাই স্বল্প মেদে তাকে ঘিরে পরিকল্পনা থাকলেও লম্বা সময়ের জন্য ভারতীয় ম্যানেজমেন্ট অন্যদিকেই ঝুঁকবে এদিকে হামজার ব্যাপারটা পুরোপুরি উল্টো সাতাশ বছর বয়সী এই ফুটবলার এখনো নিজের সেরাটা দিতে প্রস্তুত শেফিল্ড ইউনাইটেড হয়েও তাকে পুরো নব্বই মিনিট মাঠ মাতাতে দেখা যায় দুর্দান্ত ফিটনেস তো আছেই হামজা রয়েছেন নিজের সেরা ছন্দে বাংলাদেশের হয়ে এই ফর্মটা ধরে রাখলে অনেক সময় ধরে খেলে যেতে পারবেন তিনি তাকে ঘিরে টিম ম্যানেজমেন্টেরও থাকবে আলাদা পরিকল্পনা আরেকটা দিকে হামজা ছেত্রীর বেশ খানিকটা এগিয়ে সেটা হলো ইতিবাচক প্রভাব হামজার আগমনে বাংলাদেশের ফুটবলে নতুন দিনের বাতাস বইছে শুধু তার কারণে এদেশের শুকিয়ে যাওয়া ফুটবল বাজার জেগে উঠেছে স্পন্সররা ফুটবলের দিকে বেশ ভালোভাবে দৃষ্টি দিচ্ছেন সামনেও বাড়তে পারে বিনিয়োগ হারিয়ে যাওয়া সোনালী অতীত ফিরে না আসলেও হামজা এসে যে পরিবর্তন দেখালেন ভবিষ্যতে তা অন্যদের আসতেও উদ্বুদ্ধ ও অনুপ্রাণিত করবে অন্যদিকে সুনীল ছেত্রী না থাকলেও ভারতের ফুটবলের আহামরির লাভ ক্ষতি কোনো কিছুই হবে না তবে এতকিছুর পরও ফুটবলের আরেকটা পরিচয় আছে এই খেলাটা মহাদেশীয় সব মহাদেশে একটা ভিন্ন ধাঁচ থাকে দক্ষিণ আমেরিকার বিশ্বকাপ বাছাই পর্ব অথবা কোপা আমেরিকায় শরীর নির্ভর ফুটবলটাই বেশি দেখা যায় কারণ ওই অঞ্চলের কলম্বিয়া বা চিলির মতো দলগুলো নিজেরাও জানে ব্রাজিল আর্জেন্টিনা থেকে পিছিয়ে তারা এই রীতি যেমন ইউরোপ আমেরিকায় রয়েছে তেমনি এশিয়া বা দক্ষিণ এশিয়াতেও প্রায় একই ঘটনায় ঘটে সে কারণেই এক হামজার আগমনে রাতারাতি পাল্টে যাবে না ভাগ্য কিন্তু পরিবর্তন হবে ঠিকই হামজা মিডফিল্ডের শক্তি বাড়াবে ওর উপস্থিতি দলকে পাল্টে দিতে পারে ভারত বাংলাদেশ দুই দলই তাকিয়ে থাকবে হামজা ও ছেত্রীর দিকে